আমি শামীম রেজা এমনে বক্তা হই নাই, আমি শামীম রেজা এমনে ওয়াজের স্টেজে বসি নাই, এমনে চেয়ারে বসে ওয়াজ করি না। আমি আমার এই মুখগুলা দিয়া আমার মার পায়ে চুমা দিছি, আমার আব্বার পায়ে চুমা দিছি। আমি যেদিন আমার আব্বার পায়ে চুমা দেই, আমার আব্বা বলছে দেখ ফোলা কি পাগলামি করে। আমি যেদিন আমার মার পায়ে চুমা দিছি, আমার একটা ভিডিও ম্যান ছিল, সে আমার সাথে থাকতো, সে আমার কয় আপনারে মানছে হাতে চুমা দেয়, আপনারে মানছে কপালে চুমা দেয়, আপনি দিয়ে আপনার আম্মার পায়ে চুমা দেন। আমি কইছি রে, আমি আমার মায়ের কদমে চুমা দিয়া আম্মার কদমে ছোট থাকার কারণে আল্লাহ আমার দেশ জাতির কাছে বড় বানায়। আপনারা বলেন মা বাবার কদমে ছোট হইলে ওই সন্তানকে আল্লাহ তাআলা বড় বানাইতে পারে কি পারে না? কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে দিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি। মোহাব্বতে ঈমান তাজা হবে। মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা ইল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা হাসবি রব্বি জাল, পড়েন হাসবি রব্বি হো মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীর দরুদ হইল না, আমার নবীর দরুদ, আমার নবীজি তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। কাটরার বাবারা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই জবান খুলে একটা তাকবীর হবে না রে তাকবীর।
এই আওয়াজ দিয়া মদিনা যাবেন বাবা, আমার মনে হয় বিশ্ব রোডটা পার হওয়া যাবে না। মদিনা যাইতে হইলে ইমানের আওয়াজ দিয়া মদিনা যাওয়ার আওয়াজ দিবেন, তাকবীরটা দিবেন। কারণ আমিও বেশি দিন হয় না মদিনা শরীফ জিয়ারত করে আসছি। আমার মাথার চুলগুলার দিকে তাকাইলে হয়তো আপনারা বুঝতেছেন, আমার মাথার লম্বা চুলগুলা বড় বাবরি চুল, ঘাড় পর্যন্ত পড়তো। কিন্তু মানুষ আমার বন্ড বলে গালি দিত, মাথার মধ্যে বাবরি চুল থাকার কারণে মানুষ আমার বান্ডারি কইয়া গালি দিত। আমি জানি গো এটা আমার গালি না, আল্লাহ রসুলের হাদিস পড়া দেখলাম, আমার নবী কয় লাহু শারুন ইয়াদরিবু মান খাবাইহি, আমি নবীর চুল মুবারক আমার কাঁধ মুবারক পর্যন্ত চলতো। আমার চুলগুলা যখন লম্বা ছিল আমি চিন্তা করছি মানুষ আমারে মন্দ বলে, মানুষ আমারে পাগল বলে, মানুষ আমারে ভণ্ড বলে, কিন্তু আমি তো নবীর সুন্নত জিন্দা করার লক্ষ্যে আমার মাথার চুলগুলা আমি লম্বা রাখছি। মানুষ আমারে যা বলুক না কেন আমি নবীর সুন্নত জিন্দা করব। কারণ আমি নবীর একটা হাদিস পড়ছি, আমার নবী কয় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতা শাহিদা। নবী আমার কয় উম্মত, যেই ব্যক্তি আমি নবীর একটা সুন্নতকে জিন্দা করবে আমার আল্লাহ তাকে 100 শহীদের সওয়াব দান করবে। এই লম্বা চুল আপনি রাখেন না, আপনার সাধারণ কোনো মানুষ রাখে না, কিন্তু আমি রাখার কারণে মানুষ আমারে বাজে বলতো। এবার আমি নিয়ত করলাম এই চুল যদি কাটতে হয় আমারে মদিনা শরীফ যাওয়া লাগবে, আমারে মক্কা শরীফ যাওয়া লাগবে। একমাত্র মক্কায় যে হজ করলে মাথা মুন্ডানোটা হজের একটা অংশ হয়ে যাবে, তখন কাটলে কেউ যদি প্রশ্ন করে বলতে পারবো হজে যায় কাটছি। এবার আমি আগে মক্কায় যাই নাই, আমি যেহেতু নবীর সুন্নত চুল রাখছি নবীর দরবারে আগে গেছি। আমি বলছি ও আমার মুআল্লিম সাহেব, আপনি আমার ভিসাটা করার পরে আমার বিমানের টিকিটটা মদিনার টিকিট আগে করবেন। কারণটা কি? বলে আমি তো নবীর গোলাম, নবীর কাছে হাজিরা না দিয়ে আমি মক্কায় যাব না, আমার আগে একবার মদিনার নবীর কাছে নিয়ে যাইবেন। আমি ওনার সঙ্গে কথা বইলা আমার টিকিটটা আমি মদিনার লাগাইছি। আমি মদিনাতে যাইয়া প্রথম দিন ফজরের নামাজ আদায় কইরা মদিনা শরীফের সামনে দাঁড়ায়া।